বিএনপি অফিস ভাঙচুরের মামলায় তিতু মিয়াকে গ্রেফতার করেছে র্যাব ছয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার সুরাট ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আশরাফুল ইসলামের দেহরক্ষী তিতু মিয়া, পিতা সবেদ মণ্ডল, গ্রাম কাষ্টসাগরাকে গ্রেফতার করেছে র্যাব ছয় সিপিসি দুই ঝিনাইদহ ক্যাম্পের একটি আভিযানিক দল। শুক্রবার দুপুর তিনটার দিকে ঝিনাইদহ জেলা সদর থানাধীন পুরাতন ধোপাঘাটা ব্রিজ সংলগ্ন এলাকা হতে তাকে গ্রেফতার করা হয়। র্যাব এক তথ্য বিবরণীতে সাংবাদিককে জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে তিতু মিয়া ঝিনাইদহ জেলার সদর থানাধীন পুরাতন ধোপাঘাটা ব্রিজ সংলগ্ন এলাকায় অবস্থান করেছে। এমন সংবাদের ভিত্তিতে ঘটনার সত্যতা ও আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে সেখানে অভিযান পরিচালনা করেন। র্যাবের উপস্থিতি টের পেয়ে তিতু মিয়া পালানোর চেষ্টা করলে র্যাব তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। পরে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে ঝিনাইদহ সদর থানায় হস্তান্তর করা হয়েছে। গত চার আগস্ট ঝিনাইদহ জেলা শহরে তাণ্ডব, অগ্নিকাণ্ড সহ বোমাবাজি করে জনজীবনে আতঙ্কের সৃষ্টি করে। এছাড়াও বিএনপির প্রধান কার্যালয় সহ জেলা বিএনপির সভাপতি এম এ মজিদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। পরে জেলা বিএনপি ঝিনাইদহ সদর থানায় মামলা করেন। মামলার পর র্যাব ছয় ছায়া তদন্ত শুরু করে এবং আসামিকে গ্রেফতার করতে অভিযান অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় শুক্রবার দুপুরে ঝিনাইদহ জেলার সদর থানাধীন পুরাতন ধোপাঘাটা ব্রিজ সংলগ্ন এলাকা হতে তাকে গ্রেফতার করা হয়।